আসসালামু আলাইকুম। Maona to Kaliakair highway road সংলগ্ন এখানে তেত্রিশ শতাংশ জায়গা আর জমি বিক্রি করা হবে। এই হাইওয়ে রোডের পাশেই বিগ সিলিং রাস্তার উপর জমিটা অবস্থিত। বিগ সিলিং রাস্তা নিয়ে এই যে আমরা এখন এই জমিতে যাচ্ছি, এটা Maona to Kaliakair highway road, Maona to Kaliakair highway road, খুব সুন্দর জায়গা। এই তো রাস্তা একটা ওই দিকে চলে গেছে, এই এই তো রুট, এই তো বিগ সিলিং রাস্তা। প্রচুর আবাসিক এলাকা এখানে, প্রচুর আবাসিক এলাকা, ভাড়া চলে নগদে। এই যে বিগ সিলিং রাস্তা নিয়ে জমিটা অবস্থিত, এই ডান পাশের জমিটাই এই যে দেখাচ্ছি। এই তো জমির পূর্ব সীমা, এই পাশে হলো এই তো জমি, আর এই যে রাস্তা একই সমতলে, জমি এবং রাস্তা একই সমতল। এই তো দেখতে পাচ্ছেন এই তো জমি, জেলা গাজীপুর, উপজেলা কালিয়াকৈর, মৌজা মোথাজুরি। এখানে তেত্রিশ শতাংশ জায়গা, রেকর্ড তিন রেকর্ডের জায়গা, আর জমি বিক্রি করা হবে। এই তো জমির পশ্চিম পাশে খুঁটি, আর এই তো রাস্তা, বিক্সিলির রাস্তা, আর এই তো জমি। আমি জমির এখন ভিতরে যাচ্ছি। অনেক সুন্দর জমি, একদম এই যে রাস্তা থেকে শুরু করে জমিটা একদম এইভাবে দেখাচ্ছি আমি। হুম, এই যে অনেক সুন্দর জমি। এই যে জমির দক্ষিণ পাশে চলে আসছি। এখানে জেলা গাজীপুর, উপজেলা কালিয়াকৈর, মৌজা মোতাজুরি। এখানে তেত্রিশ শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে, সম্পূর্ণ খাজনা খারিজ করা। আগ্রহী প্রার্থীগণ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, মূল্য আলোচনা সাপেক্ষ। এই তো জমির দক্ষিণ পাশের খুঁটি, এই তো দক্ষিণ পাশের সীমানা। এই যে এই দক্ষিণের আরও জমি ফাঁকা জমি আছে, অনেক ফাঁকা জমি আছে। এই তো জমির পশ্চিম পাশের খুঁটি, এই যে নেটে বেড়া দেওয়া ছিল, এই যে সিমেন্টের খুঁটি দেখা যায়। এই খুঁটি থেকে উত্তর পাশে খুঁটি, আর এই পাশে এই যে খুঁটি, এই ভান নিয়ে শুরু করে এই যে সোজা উত্তর দিকে চলে গেছে। এই সম্পূর্ণ জমিটি আমরা দেখালাম।
যারা ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। এখানে জমির পরিমাণ তেত্রিশ শতাংশ। যারা ক্রয় করতে ইচ্ছুক অতি দ্রুত যোগাযোগ করবেন। অনলাইনে খাজনা খারিজ করা আছে। তিন রেকর্ডের জায়গা। লোকেশনটা আবার বলছি, জেলা গাজীপুর, উপজেলা কালিয়াকৈর, মৌজা মোথাজুরি। এখানে তেত্রিশ শতাংশ জায়গা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা ক্রয় করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। মূল্য আলোচনা সাপেক্ষ। এখানে পাশে ফ্যাক্টরি আছে, জমি ভাড়া চলে এখানে, বাড়িঘর, প্রচুর বাড়িঘর, আবাসিক এলাকা। এই যে প্রচুর আবাসিক এলাকা, এখানে জমি ভাড়া চলে। এই যে বাড়িঘর, প্রচুর বাড়িঘর এখান দিয়ে, সম্পূর্ণ হাইল্যান্ড, প্রচুর জমি, প্রচুর গাছ লাগানো আছে। এই পাঁচ বছর অনেক গাছগুলো অনেক লক্ষ লক্ষ টাকা বিক্রি করতে পারবেন, অনেক দামি গাছ এগুলা। এই তো রাস্তা, এই যে গাড়ি যাচ্ছে এখান দিয়ে। পাশে প্রচুর ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, সম্পূর্ণ কালিয়াকৈর টু মাওনা হাইওয়ে হাইওয়ে রুট সংলগ্ন জমিটা অবস্থিত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।